আচ্ছা বল তো, ক্ষমতা কাকে বলে? একদিন আমার এলাকায় আসুন, দেখিয়ে দেব। কি বললি? গেল রে, এইবার আমার অবস্থা খারাপ হবে। রোজা রমজানের দিন তোদের সাথে খারাপ ব্যবহার করতে চাচ্ছি না আমি। এখনো বলছি শুধরে যা। I Jimin, কি করস তুই? মুখ লুকাইতেছিস কেন? কিছু না স্যার। তোরা হইলি এক একটা গর্দভ। তোদের মতো বয়সে আমি অঙ্কতে 100-তে 100 পাইতাম। যা, ধরা খাইয়া গেলাম তো। এইবার কি বলবো নি? ও, তাহলে এই ব্যাপার, চুরি কইরা খাইতাছস তুই? স্যার, আমার পেট খারাপ ছিল, তাই রোজা রাখতে পারিনি। যাক বাবা, আমার হাতে খাবার আছে, এইটা মনে হয় দেখতে পাই নাই। আইভি, তুইও রোজা নাই? কি বলেন স্যার, আমি তো রোজা। ফাজলামি করার আর জায়গা পাস না। না না স্যার, আমি তো রোজা ছিলাম। কাল ইফতারের সময় এই খাবার বেঁচে গিয়েছিল, আর আপনারাই তো বলেন যে খাবার অপচয় করা ঠিক না, তাই তো আমি খাবারটা নষ্ট হতে দিলাম না। ঠিক করিনি স্যার? তা তোর পাশেরটারও কি সেম কেস নাকি? না, তোদের নিয়ে আর